হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি শতাব্দী নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। তো চলে যাচ্ছি সকাল সকাল Malda. ভাবলাম কিছু টুকিটাকি জিনিস বাজার করা যাক। আর আমাদের তো বাবার বাড়ি আসলেই হঠাৎ প্রোগ্রাম হয়ে যায় Malda যাওয়ার, মানে আসতে গেলেই একদিন Malda যাবোই যাবো। সে ঘুরতে যাই, বাজার করতে যাই, এমনি যাই অমনি যাই, যাবোই যাবো। তো প্রথমেই চলে গেলাম প্যান্টালুন্সে, যে অফার চলছিল, তো এই দুটো ড্রেস কিনে নিয়েছি গিয়ে গিয়ে।
20% থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট।
কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর তারপরে চলে গেছিলাম স্টাইল বাজার।
দেখো উপরে দেখো, এমনি দেখো।
ওর বাবার এখানে কিছু পছন্দ হয়নি, তো স্টাইল বাজারে গেলাম, একটা টি শার্ট পছন্দ হলো।
এল নাই।
তো কালারটাও খুব সুন্দর, দেখো পরার পরে কেমন লাগছে, খুব সুন্দর। তারপরে চলে গেলাম সবার বাঙালিদের সবার প্রিয় শ্রীলেদার্সের জুতো আর মোজা নিতে। তো ওখান থেকে এক জোড়া জুতো নিয়ে নিলাম, আমি নিজের না, বাবুর জন্য জুতো নিয়ে নিলাম। নিয়ে বেরিয়ে গেলাম ভাক্কা খাওয়ার জন্য। তো ভাক্কা খেয়ে টেয়ে ভাবলাম যে এখন তো হাতে অনেকটা সময় আছে, বেলাও শেষের দিকে, তো কেননা বেলা শেষেই যাওয়া যাক। তো শুনেছি যে পার্ক হয়েছে একটা বেলা শেষে, ভাবলাম চলো গিয়ে একটু ঘুরে আসা যাক, কয়েকটা রিলস ছবি কিছু বানানো যাক। গিয়ে যত গেট মেট যা দেখলাম, মনে হলো ভিতরে বেশ বড় সড়োই মানে সুন্দর পার্ক হবে। কিন্তু গিয়ে দেখলাম না বেশ ভালোই। সোজা গিয়ে বাম দিকে তোমার বড় পুকুর আছে, পুকুরের চারিধারে বসার জায়গা, লাইটিং, বটিং করার ব্যবস্থা সমস্ত কিছুই আছে।
মানে বেলা ডুবে যাচ্ছে তবে খুলছে।
বেশ ভালোই লাগলো। কিন্তু মানে কি বলবো, এগুলো টাউন শহরের মানুষের জন্যই মানে ভাল লাগবে, এসে নিয়ে নিরিবিলিতে সময় কাটানো, শান্ত একটা পরিবেশ। আর আমরা তো গ্রামের মানুষ, আমাদের ওখানে শান্তই শান্ত, না গাড়ির আওয়াজ, না ঘোড়ার আওয়াজ, না পু না পা, কিছুই না। তো এগুলো টাউনের মানুষের জন্য ঠিক আছে, আমাদের জন্যও ঠিক আছে। কিন্তু মানে পার্কটা আমাকে খুব একটা, এখন যদিও তৈরি করছে, এখনো হয়নি কমপ্লিট, সব গাছ লাগানো সাজানো গুছানো চলছে। তো সাজিয়ে দেওয়ার পরে খুব সুন্দর লাগবে। আর যেহেতু শানকে নিয়ে আসেনি তো তাই ও মানে খেললে আমাদের ভালো লাগতো, তো ওকে নিয়ে আসেনি বলে সেরকম। তো আমরা দুজনে অনেকদিন পর মোটামুটি 1-1.5 ঘন্টা বসে গল্প করলাম, তো এটা একটা আমাদের ভালো গেল। আর যেটুকু দেখে বুঝতে পারলাম মনে হচ্ছে এখানে মানে যার আছে পার্কটা বা পুকুরটা তারই বাড়ি রয়েছে এখানে। ও মানে সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, পুকুরে মাছ চাষও হচ্ছে, আর তার সঙ্গে পার্কও বানিয়ে দিয়েছে, যে দেখাশোনা হচ্ছে, মাছ চুরিও হবে না, কিছুই না, একসঙ্গে দুটো কাজ, একেই বলে ব্যবসা। না সত্যি খুব সুন্দর। মাছ চাষও হচ্ছে, এদিকে একটু রেস্টুরেন্ট বানিয়ে দিয়েছে, ভালো বাচ্চাদের জন্য ঘুরে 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 খেলার জায়গাটা, স্পেসটা অনেকটাই বড়। আর এগুলো ছোট ছোট বানিয়েছিল, বুঝতেই পারছো কেন, এই যে একটু গ্রাম বাংলার জিনিস বানানো, গরুর গাড়ি, একটা বাড়ি মাটির, তার সঙ্গে ছোট করে একটা পাহাড় তৈরি করেছে, পাহাড়ে অনেক পশু রাখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ ছোট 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 অনেক পুকুর, একটা সব থেকে বড় পুকুর। মানে আমার যতটুকু, মানে আমাদেরও যেহেতু অনেক পুকুর আছে, তো মাছ চাষ তো আমরাও করি, দেখে আমার ওটাই মনে হলো যে এখানে মানে বেসিক্যালি মেন পার্ট হলো মাছ চাষ, তারপরে এতটা জায়গা পড়ে না থেকে একটা পার্ক করে দিয়েছে সুন্দর, তো সত্যি সুন্দর লাগছে। মানে পুকুরের মধ্যেও অনেক অ্যাক্টিভিটি আছে, বোটিং আছে, তারপরে ওই যে বাচ্চাটাকে দেখলে জলের মধ্যে বোলটার মধ্যে আর কি ঢুকে নিয়ে লাফালাফি। আর এমনি তো মানে জোড়াই জোড়াই আসলে তো মজাই মজা, আর বাচ্চা নিয়ে আসলেও মজাই মজা। তো বেশিক্ষণ আমরা আর থাকবো না। এই যে দেখতেই পাচ্ছ রিলস করছে অনেকজন, গাদায় গাদায় এসছে রিলস করতে। সত্যি বলছি এত রিলস হচ্ছে, আর সত্যি মানে Malda টাউনে কোথাও সেরকম জায়গা কোথায় পাবে পার্ক এগুলো ছাড়া, পার্ক বলো মাঠ বলো, তো না সত্যি রিলস করার জন্য একটা সুন্দর জায়গা। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম পাবনা সুইটসে, একটু মিষ্টি খেয়ে নিলাম, ছেলের জন্য দই নিয়ে নিয়েছিলাম আর রসমালাই। তো চামচ দিয়ে উঠছেই না মিষ্টি, দেখতেই পাচ্ছ। তারপরে খেতে খেতে ভাবলাম মিষ্টি হয়ে গেল মুখ, একটু খাওয়া যাক চাট চাট জিনিস। তো চলে এসেছিলাম পাকোড়া খেতে। তো পাকোড়া খেয়ে নিয়েছিলাম রসুনের আর চিংড়ি মাছের, খেয়ে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কতটা রাত হয়ে গেছে, তো ভিডিওটা লং করছি না, আজ এখানেই শেষ করছি। তো এটা বাই বাই, আবারও খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসবো।